আপনি হয়তো মনে করছেন যে আমি তো পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছি, তাহলে কি আমি এই পাঁচ ওয়াক্ত সলাতের মাধ্যমে আমার রবের কাছে পৌঁছে গেছি? আমার তো মনে হয় না যে আমি আমার রবের কাছে পৌঁছে গেছি বা আমার রবের সাথে আমার সুন্দর একটা সম্পর্ক আছে। আমি তো আমার পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার পরেও পাপে লিপ্ত হচ্ছি, তাহলে কি আমি বাস্তবেই সলাত আদায় করছি? এটা আপনার বিবেককে প্রশ্ন করা উচিত। আমি এই প্রশ্নের দ্বারা আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যেটাকে সলাত মনে করছেন, যেটাকে সলাত বলে অনুধাবন করছেন, যেটাকে সলাত হিসেবে চিন্তা করছেন, সেটা প্রকৃতার্থে সলাত নয়। 8টা সিজদা আর 4টা রুকুর মাঝে আপনি যে জোহরের সলাত আদায় করেন সেটা জোহরের সলাত নয়। আপনি যে 4 সিজদা আর 2 রুকুর মাধ্যমে আজকে যে জুমার সলাত আদায় করবেন সেটা প্রকৃতার্থে জুমার সলাত নয়। যতক্ষণ পর্যন্ত না আপনি এই সলাতের মাধ্যমে প্রশান্তি লাভ করেছেন, আপনার রবের সাথে সম্পর্ক স্থাপন করতে পেরেছেন। আপনি যে জোহরের সলাত বা আজকে ফজরের সলাত আদায় করেছেন, ফজরের সলাত আদায় করার পরে আপনার কি মনে হয়েছিল যে আপনার হৃদয়টা আগের চেয়ে একটু শান্তি লাভ করেছে? আপনি যে গতকাল জোহরের সলাত আদায় করেছেন, আপনার ব্যস্ত সময়ের মধ্যে, আপনার ব্যবসায়িক টেনশনের মধ্যে, আপনার ব্যবসায়িক লাভ লোকসানের চিন্তার মধ্যে, ওই সলাত আদায় করার পরে কি আপনার হৃদয় কোনো সুখ লাভ করেছিল? কোনো শান্তি অনুভূত হয়েছিল আপনার হৃদয়ে? আপনার হৃদয়টা কি কোনো প্রকার আনন্দ অনুভব করেছিল? ঠিক সেই রকম একটা অনুভূতি, যেই রকম একটা অনুভূতি গ্রীষ্মের রোদে ফেটে যাওয়া মাটি বর্ষার বারিধারার প্রথম বৃষ্টিতে অনুভব করে, ঠিক সেই রকম একটা অনুভূতি, যেই রকম অনুভূতি পাতাহীন একটা গাছ বসন্তের প্রথম হাওয়ায় অনুভব করে। এরকম অনুভব করাটা কি উচিত নয়? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। হে আমার বান্দারা, জেনে রাখো, আমার জন্য আমার সলাতের মধ্যে চক্ষু শীতলকারী বা আমার সলাতের মধ্যে বা আমার সলাতকে আমার জন্য আমার আত্মা শীতলকারী করে দেওয়া হয়েছে। অর্থাৎ সলাত আদায় করলে আত্মা শীতল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মা শীতল হতো, প্রশান্তি লাভ করত, পরিতৃপ্তি লাভ করত, আনন্দ বোধ করত, আগের চাইতে উচ্ছ্বাসিত হতো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় বোঝা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, রাসূল সাল্লাল্লাহু কথা থেকে আরো যেটা স্পষ্ট হয় সেটা তিনি বলছেন যে ইয়া বিলাল আকিমিস সালাতা আরিহনা বিহা, ইয়া বিলাল আকিমিস সালাতা আরিহনা বিহা। হে বেলাল, তুমি আজান দাও, তুমি একামত দাও, আমরা আরিহনা বিহা, আমরা তোমার একামতের মাধ্যমে যে সালাত আদায় করব সেই সালাতের মাধ্যমে আমরা প্রশান্তি লাভ করব। মানে সাহাবায়ে কেরাম সালাতের মাধ্যমে প্রশান্তি লাভ।